নতুন রাজাকারদের বলছি, পারলে সেনাবাহিনী ছাড়া মাঠে নাম, ভুলিয়ে দেব তোদের বাপের নাম। মাথা থাকবে বাংলাদেশে, বডি থাকবে পাকিস্তান। এটাই হলো আওয়ামী লীগের পাওয়ার।
আরে ভাইয়া, এই ডায়লগ তো পুরানো ডায়লগ, বিশ্বাস হইতেছে না? তাহলে শোনো।
প্রশাসন বাদে আসো, তোমাকে বাকশালী পুলিশ রাইখা আসো, দেখো বিএনপির সাথে পারো কিনা। আইসো, খেলা হবে। জনগণকে সাথে নিয়ে আমরা আগামী নির্বাচন ইনশাল্লাহ খেলতে চাই, জনগণ আমাদের সাথে আছে ইনশাল্লাহ।
এটাকেই বলে জোর যার মুল্লুক তার, ঠিক আছে? আমরা কোনো দল করি না, আমরা কোনো জোরও দেখাই না। তোমরা দল করো, তোমরা জোর দেখাও। আগে তোমরা জোর দেখাইছো, নেতাগিরি দেখাইছো, এখন তারা দেখাইতাছে, সমানে সমান। এখানে তো প্রশাসন ছাড়া মাঠে আসার মানে কোনো কথাই আসে না। তোমরা আগে পুলিশ বাহিনী নিয়ে তাদেরকে পিটাইছো, এখন তারা আর্মি নিয়ে তোমাদেরকে পিটায়। এটাই তো কথা, ঠিক না? এটাই তো হওয়ারই কথা, তাই না? যাই হোক প্রিয় দর্শক, বাকি মতামত আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্টে আপনারা মতামত করবেন। ধন্যবাদ।